বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, জাতীয় যুব সম্মেলন দু হাজার পঁচিশ উপলক্ষে আয়োজিত সংবাদ সম্মেলনে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আন্তর্জাতিক যুব দিবস উপলক্ষে প্রথমবারের মতো জাতীয় যুব শক্তি আয়োজন করতে যাচ্ছে জাতীয় যুব সম্মেলন দু হাজার পঁচিশ, যা অনুষ্ঠিত হবে আগামী বারোই আগস্ট মঙ্গলবার ফার্মগেটে অবস্থিত কৃষিবিদ ইনস্টিটিউট অফ বাংলাদেশ কেআইবিতে। আন্তর্জাতিক যুব দিবস কেবল একটি প্রতীকী দিন নয়, বরং সমাজে যুবদের কণ্ঠস্বর শানিত করার পাশাপাশি তাদের ক্ষমতায়ন ও সার্বিক অংশগ্রহণ বাড়ানোর প্রতিশ্রুতি নিশ্চিত করে। আন্তর্জাতিকভাবে পালিত এই দিবসের এবারের theme Local Youth Action for the S D Gs and the Beyond আমাদের স্মরণ করিয়ে দেয় যে সবচেয়ে শক্তিশালী পরিবর্তন স্থানীয় পর্যায় থেকেই শুরু হয়। এটি আমাদের চ্যালেঞ্জ করে যেন আমরা স্বীকার করি, তরুণরা কেবল একটি সুন্দর বাংলাদেশের স্বপ্নদ্রষ্টা নয়, বরং নিজেদের সম্প্রদায়ের পরিবর্তনের সক্রিয় চালিকা শক্তি, যারা সমস্যা সমাধান করছে, অংশীদারিত্ব করছে এবং এমন পদক্ষেপ নিচ্ছে যা টেকসই উন্নয়নের যে লক্ষ্য তা অর্জন করতে সহায়তা করে এবং সেই লক্ষ্যকে অতিক্রম করে আরো ন্যায়সঙ্গত অন্তর্ভুক্তিমূলক ভবিষ্যতের দিকে এগিয়ে নিয়ে যায়। জাতীয় যুব শক্তি প্রতিষ্ঠিত হয়েছে বাংলাদেশের সকল যুব সমাজের জন্য একটি প্ল্যাটফর্ম হিসেবে, ধর্ম, জাতি, ভাষা, অঞ্চল, লিঙ্গ বা সামাজিক প্রেক্ষাপট, পটভূমি নির্বিশেষে। আমরা বিশ্বাস করি প্রতিটি তরুণ সমাজ মর্যাদার দাবিদার এবং দেশের উন্নয়নে সমানভাবে অবদান রাখার অধিকার রাখে। বারোই আগস্ট দেশের প্রতিটি জেলা থেকে আসা যুব শক্তির ডেলিগেটেড নেতৃবৃন্দ একত্রিত হবেন। সঙ্গে থাকবেন বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, নাগরিক সমাজের প্রতিনিধিবৃন্দ, যুব সংগঠন সমূহ এবং জাতিসংঘ ও আন্তর্জাতিক বিভিন্ন প্রতিষ্ঠানের প্রতিনিধিবৃন্দ। আমরা আমাদের এই উদ্দেশ্য হলো বাংলাদেশের প্রতিটি প্রান্তরে যুব সমাজের প্রতিনিধিত্ব নিশ্চিত করা। আমরা এমন একটি বাংলাদেশ কল্পনা করি যেখানে দুর্নীতি, স্বজনপ্রীতি ও ক্ষমতার অপব্যবহারকে প্রতিস্থাপন করবে সততা, সেবা ও জবাবদিহিতা, যেখানে শিক্ষায়, কর্মসংস্থানে, উদ্যোক্তা তৈরিতে ও নেতৃত্বের সুযোগে শহর ও গ্রামের তরুণরা সমানভাবে সুবিধা ভোগ করবে, যেখানে বিজ্ঞান, প্রযুক্তি, শিল্প, সংস্কৃতি, খেলাধুলা ও বাণিজ্যে তরুণদের উদ্ভাবনী ক্ষমতা বিকশিত হবে, যেখানে বৈচিত্র্য উদযাপিত হবে এবং ধর্ম, জাতি বা লিঙ্গ প্রতিবন্ধকতার কারণে কোনো তরুণ বাংলাদেশে আর পিছিয়ে থাকবে না, যেখানে নীতি নির্ধারণ ও নেতৃত্বে তরুণদের সম্মান ও স্থান থাকবে।
জাতীয় যুব সম্মেলন দু হাজার পঁচিশে আমরা উন্মোচন করব আমাদের বাংলাদেশের যুব ইশতেহার। এটি কোনো দীর্ঘ দীর্ঘ কোনো নীতির কোনো প্রস্তাব নয়, বরং সরাসরি জনগণের একটি প্রতিশ্রুতিপত্র। সেই ইশতেহারে জোর দেওয়া হবে সকলের জন্য মর্যাদা, সমান সুযোগ, সৎ নেতৃত্ব এবং জাতীয় ঐক্যের। সম্মেলনের শেষে আমরা নেব এক ঐক্যবদ্ধ যুব শপথ, যেখানে প্রতিটি অংশগ্রহণকারী অঙ্গীকার করবে যে তারা সরকারে, বিরোধী দলে বা সংসদের বাইরে যেখানেই থাকুক না কেন, জনগণের আস্থা কখনো তারা ভঙ্গ করবে না এবং জনগণের সম্পদ কখনো তারা অপব্যবহার করবে না। এটি কেবল আরেকটি রাজনৈতিক অনুষ্ঠান নয়, এটি প্রতিশ্রুতির একটি মহাসমাবেশ এবং মূল্যবোধের ঘোষণা এবং বাংলাদেশের রাজনৈতিক সংস্কৃতির এক নতুন দিগন্ত উন্মোচনের এক পদক্ষেপ। আমরা বাংলাদেশের সকল তরুণ নাগরিক সমাজ, শুভানুধ্যায়ী ও গণমাধ্যমকে আগামী বারোই আগস্ট মঙ্গলবার কেআইবি অডিটোরিয়ামে আমাদের সাথে থাকার উদারত আহ্বান জানাচ্ছি। ধন্যবাদ।